2,33,27,000 ভোটে একটুকুও জল নেই। ডাইমন্ড হারবারে ভাইপো একা 10 লক্ষ ছাপ্পা মেরে 7 লক্ষ ভোটে জিতেছে। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফায় লুটের ভোট হয়েছে। একা কেশপুরে 1.5 লক্ষ ছাপ্পা মারা হয়েছে কেশপুর বিধানসভায়। আপনি হামিদুর রহমানের কথার পরে তৃণমূল ব্যবস্থা নিয়েছে? কোন ব্যবস্থা নিয়েছে? নেয়নি, নেবে না। তৃণমূল এটা চায়, কারণ তাদের মুখ্যমন্ত্রী অমুসলিম হয়েও ঈদের দিন রেড রোডে নামাজ পাঠে অংশগ্রহণ করতে চান। সিপিএম কংগ্রেস মুছে গেছে, সাফ হয়ে গেছে। তৃণমূল যদি শাসক হয়, আমরাও শক্তিশালী বিরোধী, ছাড়ার কোনো জায়গা নেই। এ লড়াই বাঁচার লড়াই। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ টু হতে দেব না, পশ্চিমবঙ্গকে ইসলাম রাষ্ট্র করতে হামিদুরকে দেব না।
বিধানসভা উপনির্বাচনের প্রচারে গিয়ে এইভাবেই লোকসভা ভোটে রাজ্যের শাসক দলের কেচ্ছা প্রকাশ্যে আনলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এমনকি চোপড়া কোচবিহার কাণ্ড নিয়ে পশ্চিমবঙ্গকে ইসলামিক রাষ্ট্র রোখার বার্তা শুভেন্দুর। প্রসঙ্গত, গতকাল রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির মনোনীত প্রার্থী মানস কুমার ঘোষের সমর্থনে নির্বাচনে জনসভা করেন Suvendu Adhikari. সেই সভা থেকে তার স্বভাবসিদ্ধি ভঙ্গিতে তৃণমূল কংগ্রেসকে নিশানা করেন তিনি। বলেন, আমরা বিজেপি 2,33,27,000 ভোট পেয়েছি, এতটুকু জল নেই। ডায়মন্ড হারবারেই ভাইপো একা 10 লক্ষ ছাপ্পা মেরে 7 লক্ষ ভোটে জিতেছে। একই সঙ্গে রাজ্যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দফা লোকসভা ভোটে লুটের ভোট হয়েছে বলেও অভিযোগ করেন বিরোধী দলনেতা। তার দাবি, একা কেশপুরে 1.5 লক্ষ ছাপ্পা মারা হয়েছে, আমাদের একাধিক প্রার্থী আক্রান্ত হয়েছেন। তার আরও দাবি, পশ্চিমবঙ্গে 12টা আসন জিতিয়েছে সিপিএম এবং কংগ্রেস, এরা তৃণমূলকে জিতাতে চায়। তাই জনগণকে সতর্কবার্তা করে দেন শুভেন্দু। এমনকি চোপড়াকাণ্ডে চোপড়ার বিধায়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ার কারণও বাতলে দেন শুভেন্দু। বলেন, হামিদুর রহমানের কথার পর তৃণমূল ব্যবস্থা নিয়েছে? নেয়নি, নেবেও না। তৃণমূল এটা চায়, কারণ ওদের মুখ্যমন্ত্রী অমুসলিম হয়েও ঈদের দিন রেড রোডে নামাজ পড়তে অংশগ্রহণ করতে যায়। এদিন Suvendu Adhikari ঠিক কী বলেছেন দেখুন।
আপনি বিধানসভার ভিতরে আমাদের পাশে বসে বলতেন আমি বিজেপি, আর বাইরে ওই ছিন্নমূল চোরদের প্রতীক ঘাসফুল গলায় ঝুলিয়ে বলতেন আমি মমতা ব্যানার্জির পার্টি করি, আমি ভাইপোর পার্টি করি। কল্যাণী বাবু, এবারে কত ভোটে রায়গঞ্জে পিছালেন? রায়গঞ্জ বিধানসভায় 47,000 ভোটে। আপনাকে যারা 22,000-এ জিতিয়েছিল আপনাকে জেতায়নি, পদ্ম ফুলকে জিতিয়েছিল, রাষ্ট্রবাদকে জিতিয়েছিল, ভারতীয় সংস্কৃতিকে জিতিয়েছিল, সনাতন সংস্কৃতিকে জিতিয়েছিল, উত্তরবঙ্গের বঞ্চনা মুক্তি করার জন্য জিতিয়েছিল, রায়গঞ্জে এইমসের জন্য জিতিয়েছিল। এই 2,33,27,000 ভোটে একটুকুও জল নেই। ডাইমন্ড হারবারে ভাইপো একা 10 লক্ষ ছাপ্পা মেরে 7 লক্ষ ভোটে জিতেছে। 10 লক্ষ ছাপ্পা। কি হয়েছে আপনারা জানেন না। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফায় লুটের ভোট হয়েছে। একা কেশপুরে 1.5 লক্ষ ছাপ্পা মারা হয়েছে। কেশপুর বিধানসভায় আমাদের একাধিক প্রার্থী আক্রান্ত হয়েছেন, টিভিতে আপনারা দেখেছেন। এই 2,33,27,000 ভোটে একটাও মুসলমানের ভোট নাই, সব হিন্দুদের ভোট, জনজাতিদের ভোট। এ ভোটে কোনো জল নেই। তৃণমূল তো জলে দুধ মিশিয়েছে, আর আমাদের দুধে এক ফোঁটা জল নাই। আপনারা গণদেবতা জয় শ্রীরাম বলতে বলতে, হরে কৃষ্ণ বলতে বলতে, জয় জয় শিবচণ্ডী বলতে বলতে, জয় জোহার বলতে বলতে আপনারা পদ্মে ভোট দিয়েছেন। চোখে চোখ রেখে লড়াই, তৃণমূলের চুরি, দুর্নীতি, তৃণমূলের সন্ত্রাস, তৃণমূলের বর্গি বাহিনী, অত্যাচার, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা, তার বিরুদ্ধে যদি কেউ লড়াই করে ভারতীয় জনতা পার্টি করছে। চিদাম্বরমজি মমতা ব্যানার্জির বাড়িতে দেখেছেন না? আমি চ্যালেঞ্জ করছি মোহিত বাবু, দিল্লি থেকে একটা নেতাকে এনে সভা করান না, একটা শব্দ তৃণমূলের বিরুদ্ধে বলান, একটা শব্দ। আপনাদের প্রদেশের সভাপতি অধীর চৌধুরী সোনিয়া গান্ধীকে ডেকেছিল, আসেননি। রাহুল গান্ধীকে ডেকেছিল, আসেননি। প্রিয়াঙ্কা গান্ধীকে ডেকেছিল, আসেননি। মল্লিকার্জুন খাড়গেকে ডেকেছিল, আসেননি। কারণ মমতা ব্যানার্জি রেগে যাবে, ইন্ডি জোটের পিন্ডি চটকে যাবে, তাই আসেননি। পশ্চিমবঙ্গে 12টা আসন তৃণমূলকে জিতিয়েছে সিপিএম আর কংগ্রেস। 2,40,000 ভোট সুজন চক্রবর্তী পায়, আর 70,000 ভোটে শীলভদ্র দত্ত হারে। বামফ্রন্টের প্রার্থী 1,05,000 ভোট পায়, অরূপকান্তি দিগর আরামবাগে 6,000 ভোটে হারে। 1 লক্ষ ভোট সিপিএম পায়, 30,000 ভোটে সুভাষ সরকার হারে। 1.5 লক্ষ ভোট SM সাদি পায়, 54,000 ভোটে রানীমা অমৃতা রায় হারে। 1,40,000 ভোট প্রদীপ ভট্টাচার্য পায়, 70,000 ভোটে তাপস রায় হারে। এরা তৃণমূলকে জিতাতে চায়, তাই সাবধান, সতর্ক হন আপনারা। লড়াই সরাসরি, যারা চোরেদের পক্ষে তারা কৃষ্ণ কল্যাণীর পক্ষে, যারা চান চোরেরা জেলে যাক তারা সবাই মানস ঘোষকে 2 নম্বর বোতাম টিপে ভোট দিন। সম্প্রতি কোচবিহার দেখেছেন, একজন সংখ্যালঘু মহিলা নেত্রীকে দিনের বেলায় বিবস্ত্র করে 1 কিলোমিটার হাঁটিয়েছে এই 15 দিন আগে। এই পার্টিকে ভোট দেবেন মারা? ভোট দেবেন এই পার্টিকে? এই জেলারই চোপড়াতে কি তার নিকনেম JCB, Hamidur যেমন তার বাহনও তেমন, নাম তার তাজামুল। কেমন মারছিল দেখছেন প্রকাশ্যে। আর ওদের নেতা হামিদুর রহমান বলছে, মুসলিম কান্ট্রিতে মহিলাদের এইভাবে শিক্ষা দেওয়া হয়।
এটা কি মুসলিম কান্ট্রি হলো নাকি? আরে কথা নেই কেন? এটা ইসলামিক কান্ট্রি পশ্চিমবঙ্গটা না ভারতবর্ষটা? আরে এটা স্বামী বিবেকানন্দের দেশ, শ্রী চৈতন্য দেবের দেশ, ঠাকুর পঞ্চানন বর্মার মাটি। এই মাটিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্পর্শ রয়েছে। এই প্রদেশকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দুদের হোমল্যান্ড রেখে দিয়ে গেছে। আপনি হামিদুর রহমানের কথার পরে তৃণমূল ব্যবস্থা নিয়েছে? কোন ব্যবস্থা নিয়েছে? নেয়নি, নেবে না। তৃণমূল এটা চায়, কারণ তাদের মুখ্যমন্ত্রী অমুসলিম হয়েও ঈদের দিন রেড রোডে নামাজ পাঠে অংশগ্রহণ করতে চান। মমতা ব্যানার্জি গত 10 দিনে কি কি দিয়েছে শুনেছেন তো? 300 টাকার ইলেকট্রিক বিল 900 টাকা পেয়েছেন তো? 500 টাকার ইলেকট্রিক বিল 1500 টাকা। মিলিয়ে দেখবেন তো মার্চের বিলটা আর মেয়ের বিলটা। কি সুন্দর ব্যবস্থা মমতা ব্যানার্জি করেছে, একটু দেখবেন। গোটা ভারতে কোথাও বাড়েনি, পেট্রোল ডিজেলের 1 টাকা করে বাড়িয়েছে ভিখারি সরকার। জমি কেনা বেচায় 2% স্ট্যাম্প ডিউটি রেমিশন ছিল, ছাড় ছিল, প্রত্যাহার করে নিয়েছে দেউলিয়া সরকার। এগুলো উপহার পেয়েছে বাংলার মানুষ। 29টা সিট দিয়েছে তো, বোঝো ঠেলা। সিপিএম কংগ্রেস মুছে গেছে, সাফ হয়ে গেছে। তৃণমূল যদি শাসক হয়, আমরাও শক্তিশালী বিরোধী, ছাড়ার কোনো জায়গা নেই। এ লড়াই বাঁচার লড়াই। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ টু হতে দেব না, পশ্চিমবঙ্গকে ইসলাম রাষ্ট্র করতে হামিদুরকে দেব না।